হিন্দুত্ববাদের উগ্র অভ্যুত্থান, বাংলার আকাশে দুর্ভোগের কালো ছায়া।
আর আমি আমি হিন্দু হলে আমি ইসকন বিরোধী, কারণ ইসকন এই দেশকে অখণ্ড ভারত হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই, যেটা কোনোভাবে আমি একজন হিন্দু হিসেবে মানতে পারবো না। কারণ হিন্দু ধর্মে বলা আছে দেশপ্রেম ধর্মের অঙ্গ। এই ইসকনকে যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে।
আরও একটি নতুন নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের বাংলাদেশের উগ্রপন্থী ইসকন বাহিনীদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড, সন্ত্রাসী প্রভাব দিন দিন বাংলাদেশে কিভাবে বিস্তার করতেছে এ বিষয় নিয়ে বেশ কিছু ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দর্শক, ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দিন। বাংলাদেশের মতো জায়গা যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেই জায়গায় আমরা কেন ইসকন নিষিদ্ধের বিরুদ্ধে আন্দোলন করতে হবে? যেই ইসকনের সন্ত্রাসী বাহিনীরা আপনার আমার মা বোনের উপর আক্রমণ করে, আপনার আমার মসজিদের ইমামকে গুম করে, আপনার আমার মা বোনের ইজ্জতে হামলা করে, এই সন্ত্রাসী উগ্র বাহিনী ইসকনের বিরুদ্ধে, মানে ইসকন নিষিদ্ধ হওয়ার বিরুদ্ধে আন্দোলন করতে কেন হবে? ইসকনের তো অস্তিত্ব বাংলাদেশে রাখার কোনো প্রশ্ন আসে না, ইসকনকে তো বাংলাদেশে বসবাস করতে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা এরকম উগ্র, তারা যদি সভ্য হইতো, তারা যদি সাধারণ হিন্দু সম্প্রদায়ের মতো বসবাস করতো, তাহলে আমাদের কোনো আপত্তি থাকতো না। কিন্তু তারা একের পর এক কর্মকাণ্ড করেই যাচ্ছে, একের পর এক সন্ত্রাসী উগ্র কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আমাদের মা বোনের ইজ্জতে হাত দিচ্ছে, আমাদের ইমামদেরকে গুম করতেছে। এভাবে এক বহুত কিছুদিন আগেও চট্টগ্রামে আলিফ নামের যে যুবককে হত্যা করেছে, আরো অনেক অসংখ্য তাদের নজির আছে তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ড। এরপরও এত কিছু দেখার পরও আমরা কেন চুপ থাকবো? আর আমরা এখনো মানে রাজপথে আন্দোলন করবো তাদেরকে নিষিদ্ধ করার জন্য? এইটা আসলে খুবই দুঃখজনক, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। যাই হোক দর্শক, চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ক্রমশ শক্তি সঞ্চয় করে অপ্রতিরোধ্য হয়ে উঠছে হিন্দুত্ববাদী আরএসএসের বাংলা ভার্সন ইসকন। দেশের শিরায় শিরায় ছড়িয়ে দিচ্ছে হিন্দুত্ববাদের উগ্র বিষবাষ্প। মন্দিরে মন্দিরে চলছে সামরিক প্রস্তুতি। বাংলাদেশকে ভারতের রামরাজত্বের অংশ বানাতে একযোগে কাজ করছে হিন্দু মহাজোট, তাগুত প্রশাসন এবং ভারতের র। হিন্দুত্ববাদের বেদিতে এদেশের নিরীহ মুসলিমদের বলি দিতে কাজ চলছে পুরোদমে। সিলেটের ইমাম আব্দুর রহমানকে হত্যা করা হয়েছিল ইসকনের বিরুদ্ধে মুখ খোলার কারণে। এরই ধারাবাহিকতায় ভারতের বিরুদ্ধে কথা বলার অপরাধে এবার খুন করা হলো বুয়েটের ছাত্র আবরারকে। খুনি ইসকনের সদস্যদের বাঁচাতে মরিয়া হয়ে কাজ করছে তাগুত প্রশাসন এবং ভণ্ড মিডিয়া। তদন্তের দায়িত্ব দেয়া হচ্ছে মালউন অফিসার কৃষ্ণপদ রায়কে। মূল আসামি অমিত সাহাকে আড়াল করা হচ্ছে পরিকল্পিতভাবে। সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশেও হিন্দুত্ববাদীরা রাস্তাঘাটে মুসলিমদেরকে পিটিয়ে মারবে, মুসলিমদের গলায় ঝুলিয়ে দেবে গোলামির জিঞ্জির।